আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। তো বাংলাদেশে আসার পর আর রান্নাঘরে আসা হয় নাই, আজকে হলো প্রথম বাংলাদেশে আসার পরে রান্নাঘরে আসলাম। আর সকাল থেকে মা দেখতেছি রান্নাঘরে হলো কাজ করতেছে। তো আগামীকালকে হলো লতার হাজবেন্ড মালয়েশিয়া চলে যাবে। আসছিল বাংলাদেশে, আমি আমি আসছিলাম ঈদ, আমি আসার একদিন আগে আসছিল, কোরবানি ঈদের আগের দিন আসছিল, পনেরো তারিখে আসছিল। তো মাত্র পনেরো দিনের ছুটি নিয়ে আসছে, পনেরো দিন শেষ, আগামীকালকে চলে যাবে। আগামীকালকে দুপুর বারোটা বাজে হলো তার ফ্লাইট, বাড়ি থেকে যাবে হলো সকাল ছয়টা বা সাতটার দিক দিয়ে যাবে। তো লতার হাজবেন্ড না, তোমার খালামণি যাবো না।
খালামণি
তো লতার হাজ কি
খালামণি খালামণি আগাইতে যাইব না, ওই এক সাইডে আগাইতে দিয়া যাইতো না, দিয়াইতে যাইব না, না একলা যাইব খালামণি।
হয় হয় হুম যাবে তোমার খালামণি আগাইতে দিয়ে আসতে। তো মালয়েশিয়া হলো আমার ভাই থাকে, আমার ছোট ভাই, আমার ছোট না, বয়স আমার বড়, ভাইয়ের ভিতর ছোট। তো আমরা দুই ভাই দুই বোন। বড় ভাই থাকে বাহারান, আদিয়ানের আব্বু। আর এই ভাই হলো এখনো পর্যন্ত বিয়ে শাদী করে নাই, সে বাহারানে ছিল বাট বাংলাদেশে আইস আসছিল, তার ভিসা ক্যান্সেল হয়ে গেছে, এ কারণে আর বাংলা বাহারান যাওয়া হয় নাই। তো এখন হলো মালয়েশিয়া আছে বর্তমানে, মালয়েশিয়া থাকে, তার হাজবেন্ডের কাছেই থাকে, একসাথে এক জায়গা। তো যেহেতু বোন জামাই যাবে আর ভাইও ওইখানে আছে, তো এই জন্য ভাবলাম ভাইয়ার জন্য কিছু পাঠাবো। তো তার জন্য সকাল সকালে মা দেখতেছি পাকঘরে বাদাম ভাজতেছে, অনেকগুলা বাদাম ভাজছে বালু দিয়ে, বাদাম ভাজাগুলা পাঠাবে। আর হচ্ছে গা কাঁঠাল পাঠাবে, গাছে থেকে দুইটা কাঁঠাল পাড়া হয়েছে, দুইটা কাঁঠাল পাড়া পাঠানো হবে। আর এখানে হলো আমি বসে পড়ছি হলো আচার নিয়ে। লতা হলো আচারগুলা বানাই রাখছিল, তো লতা আমাকে যাওয়ার সময় বইলা গেছে যে আচারগুলা ফ্রিজে নর্মালে ছিল, তো বইলা গেছে আচারগুলা একটু গরম দেওয়ার জন্য। তো এই জন্য আমি মাকে পাঠাই দিলাম মুস্কানকে নিয়ে একটু হাঁটার জন্য, আর আমি বসলাম। তো আচারগুলা এখন হলো গরম দিব। তো ভাইয়ের জন্য কি কি পাঠাই বিদেশে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন আর দেখবেন। তো এই প্রথম মনে হয় আমার ভাইদের জন্য কিছু পাঠাইতেছি, কারণ সবসময় যদি কেউ যায় বাংলাদেশ থেকে সবসময় জিজ্ঞেস করি যে ভাইয়া কি লাগবে কি পাঠাবো, তো কখনোই কোনো কিছু পাঠানো হয় না। সবসময় মানা করে যে সব কিছু এই দেশেই পাওয়া যায়, টাকা হলে সবই বিদেশে পাওয়া যায়। তো ভাবলাম এবার ভাইয়া মানা করছে কিছু পাঠানোর জন্য, তারপরেও ভাবলাম যেহেতু আচার বানানো আছে আর বাদামও আছে, গাছের কাঁঠাল আছে, তো ভাবলাম পাঠাইয়া দেই, যেহেতু নিজেকেও মানুষ যাবে, তো এই জন্য। তো এবার দেখা দেখাই আপনাদেরকে কি কি আচার আছে। তো আচার গরম দেওয়ার জন্য কড়াই বসাই দিছি, চুলায়। আর এপাশে হলো আচারগুলা, এখানে হলো আছে মোরব্বা আচার, এটা মিষ্টি মিষ্টি জাতীয়। আর এটার ভিতর আছে মোরব্বা আচার এক বক্স। আর এপাশে আছে হলো ঝাল টক আচার, এটা আমের ঝাল টক আচার। এই দুইটা হচ্ছে গা ঝাল টক আচার। তো এখন হলো আচারগুলো আমি গরম দিব, ঠিক আছে, গরম দিব। কড়াই গরম হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব, হালকা একটু পানি দিয়ে দিলাম। আর হলো চিনি দিয়ে দেব, চিনি দিয়ে দিছি। এখন এটা ভালোভাবে জাল করে নেব, একটা আঁশ উঠবে, তারপরে হলো আচারটা দেবো আমি। শিরার মতো বানাবো, ঠিক আছে, শিরার মতো বানাইয়া তারপরে হলো আচারগুলো দিয়ে দেবো। এই হলো আচার, এই যে। আর এটার ভিতর আছে তো আচারগুলো লতা বানাইয়া হলো ফ্রিজে রাইখা দিছিল, তারপরে আর গরম দেওয়া হয় নাই, আজকে গরম দিতেছি।
দেখো মানে মামা অনেক কিছু কাজ করে না,
আচ্ছা আচ্ছা,
এই যে মামা
মাটি মাটি বড় মাটি বড়।
এগুলো ডালন কেমনে
এই দেখ কিছু
ডালন যায়, এগুলো আমার একটু লাল কম হয়েছে,
এখানে সে জল দিয়ে জল রেখে হ্যাঁ দিয়ে দিয়ে দিন বানাই
শিরা রাখা। আর ওইটা ছিল শুকনো আগে, এটা আবার একটু শিরা আছে।
হুম, দিয়ে দিয়ে বানাইছে।
সেটা দিয়েছে কেনা।
এটা আমি খাটে।
আছে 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 আছে।
কি মা মুস্কান, এই যে মুস্কানকে খাইতে দিছি।
দাও আমার দাও।
এটি হট্টা হাটটা দেখা লাগবে, হট্টা ধরে এই যে হট্টা।
আজকে হলো বৃষ্টির দিন, সকাল সকালে হলো বাদাম ভাজতেছি। মা ভাজতেছিল, বাট আমি আসলাম, আইসা মাকে বললাম যে আমি একটু ভাজবো। তো এগুলো হলো মা ভাজছে। এখানে আজকে হলো অনেক বাদাম ভাজা হচ্ছে, কারণ বাদামগুলো হলো মালয়েশিয়া পাঠানো হবে আমার ভাইয়ের জন্য, আমার ছোট ভাইয়ের জন্য। এই জন্য হলো বাদাম ভাজতেছে। আহ আগামী কালকে চলে যাবে লতার হাজবেন্ড, তার কাছে পাঠাবে। আহ লতার হাজবেন্ডের কাছে আমার ভাই থাকে, তো একসাথে থাকে, ওইখানে পাঠানো হবে বাদাম ভাজা। আর হচ্ছে দুইটা কাঁঠাল পাড়া হয়েছে, ওই যে দেখেন, ওই দুইটা ওই দুইটা কাঁঠাল পাড়া হয়েছে, ওই দুইটা কাঁঠালও দেওয়া হবে। আর দেওয়া হবে হলো কয়েক আইটেমের আচার দেওয়া হবে, আমের আচার। তো আচারগুলা আগে বানানো হয়েছিল, লতা বানাই রাখছে, নর্মাল আছে ফ্রিজে, ওইগুলা বের করে এখন হলো গরম দিতে হবে, গরম দিয়ে তারপরে ওইগুলা পাঠাইতে হবে। তো ভাইয়ের জন্য কি কি পাঠাই বাংলাদেশ থেকে আপনারা সবাই দেখবেন আজকের ব্লগে। তো কখনো বাংলাদেশ থেকে বেশি কিছু পাঠানো হয় না, কারণ যখনই আমার ভাইদেরকে বলি তখন সবাই মানা করে। তো এই জন্য ভাবলাম যেহেতু নিজেকে মানুষ যাবে আর এক জায়গায় যাবে একসাথে, তো এই জন্য হলো পাঠাবো। ভাইয়া মানা করছে, তারপরে পাঠাইতেছি। দিয়ে বাদাম ভাজলে কাঁচা বাদামের কালারটাই থাকে সেম।
দাদি।
হ্যাঁ,
বালি যাবার যে পুরো করবো তো এমন কাঁচাই থাকবো বালি দেওয়া
আরো বালু বেশি লাগবে, বালু কম,
কাঁচা থাকবো কি আর? দুয়েটা কুটিয়ে দেখলাম হয় নাই কে।
মানে বাড়িতে বাজে অমন হইব না, অমন হইব না, রং রং থাকবো সাদাই কিন্তু ভিতরে হয়ে যাবো গা।
কালার হয়ে যায়। বালু আরো বেশি,
আমরা বাজি না হ্যাঁ এসে আরো না দুটো দুটো বাচ্চা তো দিতে পারে বেশি লাভ খেয়ে
বালু আরো বেশি লাগবে,
হ্যাঁ
এ বলতা তোর দোকানে এই যে এইটা তো হয়ে গেছে তোমার বালি, মানে সমান সমান হয়েছে না, এটা সমস্যা নাই।
হ্যাঁ
মানে মানে জাল দিবা না, ওই বালি হইব, বালি গরম হয়েছে না ওই বালিতে আই পারবো, জাল বেশি দিতে হয় না।
মানে চুলার আঁচ কমাই।
বালিতে বাজলে হ্যাঁ হ্যাঁ কমাই দিবা, ওই বালি তো তোমার গরম, ওই বালির আসেই মনে করে খাইয়া করে সাদা সাদাই থাকে কিন্তু ভিতরে চোখলা হয়ে যাবো গা। আর ওই যখন ফুটে লাইছে লাগে যে কয়েকটা বাজছে কয়েকটা বাজলে মনে হয় আমাকে ঠিক আছে যে টাকা করি রাখ।
হ্যাঁ
বাদাম ভাজতেছে হলো বালু দিয়া, বালু দিয়া বাদাম ভাজলে মানে বাদামটা ভাজার পরও বোঝা যায় না যে এটা কাঁচা বাদাম না ভাজা বাদাম, কালার একরকম থাকে সেম। এই হলো কাঁচা বাদাম। মুস্কান কি করতেছো? এটা তো চালবো। আচ্ছা, এটার ভিতরে হলো বাদাম চালবো, যেহেতু বালু দিয়া ভাজতেছে, আর অনেক বাদাম ভাজতেছে একসাথে। বাদাম হলো মালয়েশিয়া পাঠাবে আমার ভাইয়ের জন্য, মা ভাজতেছে। লতার হাজবেন্ড কালকে চলে যাবে, তো তার কাছে পাঠাবে আমার ছোট ভাইয়ের জন্য। কি করো তুমি?
হাসে এই করে খেসে দেখি
আল্লাহ, কাঁচা পাক কাঁচা দিয়া বাজা দিয়া ঢেলে লাইছে
কত দিল এখন কে জানে।
এ মুড়ির মতন। কাঁঠাল কি পাকছিল দিদা?
না কাঁচা না পারলাম ফকিরেরা হিলটা দিতে হইব। আর একটা জোয়ান পড়ছে ওই যে ইয়া দুটার সময় করে ছয়লা আর ওই যে গামলা করে ফিরে দিতেছি।
খাইবা? খারাপ থেকে দিতা। আল্লাহ,
আমরা এটার মধ্যে আর কাঁচা কুচা কোন হানে তুইল কি করবো
ডালো তুমি না, তবে তো দিব বাদাম।
তুই দেখস না ইয়ার লইছে
এই হলো বালু,
ভালো।
বালু বালু গরম হয়েছে।
করে মানুষের চেহারা এই যে আমরা বাঁচবা।
আও দেখা যাও কেমনে বাজবা বাদাম বাজা, সব বাজবা।
হ্যাঁ এই করে বেশি যায়
ওই যে বাদাম বিক্রি করে না, হ্যাঁ এমনি বাজে।
আগে দেখি সেটা কত বাজে করতাম।
হ্যাঁ, এ হলো কাঁচা বাদাম, কড়াইয়ের ভিতর বালু দিছে, বালু গরম করে তারপর বাদাম দিয়ে দিছে। বাদাম ভাজা হইলে আবার এই ঝাঁঝর দিয়ে হলো চালতে হয়, যেহেতু যাতে বালুগুলো নিচে পড়ে জায়গা। আর এই যে হলো ভাজার কালার, যেগুলো ভাজা হয়ে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে।
মুড়ি খাবি দেবো, মুড়ি বেঁচে দিই।
এখন এই ভাজবা, ভাজো,
হ্যাঁ এই বাড়ি দিয়ে কে
এটা তো বাদাম যাইবো এই বালতে
এটার মধ্যে দেবো বালি দিন, বালি জাল দিন, এটার মধ্যে চালু সেটার মধ্যে দিয়া নাড়া দিবি, এই ঢেলে হেলাম। হ্যাঁ
আছে না? কি মা, কি উঠবা? ওঠো ওঠো,
না না, ও তো পাবো না, অনেক ভয়ঙ্কর। দাও, আরে উঠাও।
পরে উঠাম কেমনে, গাড়ি দেওয়ার একজন ধরে ভাই
এক এক দশ
না। মুস্কান বসো,
বসো।
ধরে বহিস,
না, ওটা না,
বসো, উঠতে পারো না?
তুমি ওঠো, আমি ওরে বসাই দিচ্ছি।
উঠবা না? হাতে আন গাড়ি ধরে ভাই না ভাই, ভাই
দাও, তুমি উঠাই দাও, তুমি উঠাই দাও।
থাক, উঠা লাগবো না, দাও আমি উঠাই দেই, আসো আসো উঠাই দেই। না উঠবো না, উঠবো না, উঠবো না,
তাহলে দশটা
আর ঠেলতে দাও, ধাক্কা দিতে দাও। পিঁপড়া ভালো জায়গা নে, ভালো জায়গা নে, পিঁপড়া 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 কেম করে, পিঁপড়া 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 পিঁপড়ায় কামড়াইবো মুস্কান, পিঁপড়ায় কামড়াইবো।
পিতা
আদিয়ান সরো সরো, পিঁপড়ায় কামড়াইবো,
দাম দিন পাই।
টান দিও না, সারো। কি তিনজন
ও আমার খেলা
অঙ্ক না আদিয়ান। তো বাইরে হলো বৃষ্টি হচ্ছে, কালকে থেকে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর এ পাশে ওরা হলো খেলতেছে। সকালবেলা আরো বৃষ্টি বেশি ছিল, বাট এখন একটু কম। আর মা হলো বাদাম ভাজতেছে বৃষ্টির দিনে। কালকে হলো চলে যাবে, আগামী কালকে লতার হাজবেন্ড মালয়েশিয়া। তো লতার হাজবেন্ডের কাছেই হলো আমার ভাই থাকে মালয়েশিয়া, আমার ছোট ভাই। আর বড় ভাই থাকে হলো বাহারান, ছোট ভাই মালয়েশিয়া থাকে। ছোট ভাই আগে বাহারান ছিল, বাট এখন আবার মালয়েশিয়া গেছে। তো ভাইয়ার জন্য হলো বাদাম ভাজা পাঠাবে। ওটা ঠিক করে দেন। হ্যাঁ পানি না খাম না, না আমি সেমাই খাইছি। মাটি কাটতে লইয়া যাইতাস। আপনি ভিজতে আছেন কে? ঠান্ডা লাগবো না? ঘরে যান, নেকগা যান, আপনি ঘরে যান। দেখেন জ্বর আইব না বলে বৃষ্টি গেছে।
আল্লাহ আল্লাহ, আরেকটা কি করতেছে, মুস্কানের কাছে আইসা পড়তেছে মাইমুনা, চাদর মুড়া দিয়া। আহো আহো জলদি আহো আহো। আল্লাহ রে, মুস্কানের লেখা থাকতে পারো নাই। হ্যাঁ কত জ্বালা রে, বৃষ্টি আলে কত সমস্যা। দুজনে হাত। মুস্কান যায় না, যায় না, বাইরে যায় না, ভিতরে আসো। এই সাইডের অবস্থা, সকাল সকালে বৃষ্টি আসছে। সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি বাইরে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।